জুতা তো লাগছে
হুম,
আমার মেয়ের জুতা,
হ্যাঁ ঠিক মতো লাগছে, দেখছেন?
তাই না? পায়ে একটা মানে
ভাবি আপনার এখানে যে আমরা শুট করতে আসছি, আপনার কেমন লাগতেছে বলেন?
ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে?
হুম,
আপনার এখানে অনেকে শুট করতে আসে না?
আসে।
এই ভাবিকে আপনারা কারা কারা চিনেন বলেন তো? আপনারা কে কে ভাবিকে চিনেন কমেন্ট করে জানান। ভাবি আপনি একটু মানে আমার দর্শকের উপর ইয়াতে উদ্দেশ্যে বলেন যে জায়গাটা কোন জায়গা হইতে পারে, মানে যাতে ওরা চিনতে পারে। সরাসরি বলবেন না, একটু ঘুরে পেঁচায় বলবেন, ওরা গেস করবে আর কি।
এই দেশটা হলো নবগ্রাম, এই মাঠের পশ্চিম, এই দক্ষিণ পাড়া।
আমি তহুরা না, আমার নাম তহুরা না, আমার নাম তিথি।
বড় বোন কো?
আমার নাম তহুরা না, আমার নাম তহুরা না। সো এই তো, সরি গাইজ আমি একটু ইন্টারাপ্ট করলাম, ওই যে আমাকে ডাকতেছিল শুটের কারণে, ভাবছিল আমার সিন আছে তো এই জন্য ডাকছিল। তো আমি আবার ভাবির কাছে চলে আসলাম। ভাবি বলেন এটা কোন জায়গা?
আরে নবগ্রাম, নবগ্রাম মাঠের দক্ষিণ পাশে বাসা।
নবগ্রাম।
এখানে মাঝে মধ্যেই শুটিং হয়।
আর বললেন না শুট হয়।
হ্যাঁ, অনেকে আসে।
এখন আপনারা গেস করেন এটা কোন জায়গা হতে পারে, তাই না?
হ্যাঁ,
বলে দিছে তো, পুরোটাই বলে দিছে।
এখন সবাই আমাদের বাসায় শুটিং করতে আসে, আমাদের খুব ভালো লাগে এবং সবাই সবার সাথে আমার খুব ভালো সম্পর্ক। হ্যাঁ,
আচ্ছা কয়দিন আমরা আজকে নিয়ে 2 দিন।
আজকে আপনারা 2 দিন, কালকে থেকে শুট হচ্ছে।
হ্যাঁ, ভাবির এখানে শুট হচ্ছে। ভাবির এখানে অনেক বড় বড় ইয়ের শুট হয় না, ওই যে এর আগে বকুলপুর হয়েছিল, অচিনপুর হয়েছে, জাদুনগর হয়েছে,
বকুলপুর হয়েছে, অসেনপুর হয়েছে, যাদুনগর হয়েছে, আবার একটা নতুন করে শুরু হয়েছে
রূপনগর, হ্যাঁ, রূপনগর শুট হয়েছে।
রূপনগর, রূপনগর শুরু হয়েছে আবার নতুন করে। আমাদের বাড়িতে 3-4টা নাটক হয় আর কি।
এই সেই ভাবি, ভাবি খুবই আন্তরিক, খুবই আমাদের আপ্যায়ন করে। ইভেন আমার জুতা ছিঁড়ে গেছে, পরে হচ্ছে ভাবি ভাবির মেয়ের জুতো আমাকে পরাইছে।
ছবি আপুর সাথে আমার খুব ভালো সম্পর্ক। ছবি আপু, নাদিয়া আপু, তারপরে ইমিলা আপু,
আপনাদের এই পরিবেশটা অনেক অনেক সুন্দর, এত সুন্দর বাতাস, মানে কাজ করে অনেক আরাম পাইলাম।
সবাই। ওই যে বকুলপুর আলারাও অনেক আমাদের বাড়ি এসে অনেক ওনাদের বলে অনেক ভালো লাগে। এসে সেরে বলে বেহেশতখানা চলে আসলাম, এরকম বলে। হ্যাঁ, কাইসার ভাই পরিচালক, উনি খুব আমার খুব কি করে, আদর করে এবং সবার সাথে আমার খুব এমনি সম্পর্ক ভালোই।
ভাবির জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর এই তো ঠিক আছে ভাবি, হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সো কি অবস্থা সবার? আপনাদের সাথে একটু আড্ডা দিই, কথা বলি, আপনাদের কথাগুলো শুনি। আচ্ছা, একটি নির্দিষ্ট সময়ের পর মানুষ তার সবচেয়ে পছন্দের মানুষকে ভুলতে শুরু করে, তাই নাকি? That's true, সত্যি কথা। আচ্ছা, মোহাম্মদ হাফিজুর রহমান লিখেছে তোমার সাথে কিভাবে যোগাযোগ করবো? এই যে আমার সাথে লাইভে আড্ডা হবে, মাস্তি হবে, কথা হবে, এভাবেই যোগাযোগ করবেন। আচ্ছা, মিজানুর লিখেছে, একই কথাই লিখছে আবার। জসিম লিখেছে ভাবি কেমন আছো ভাবি? আচ্ছা, তারপরে সোহাগ লিখেছে আপুকে অনেক সুন্দর লাগছে। Thank you, thank you so much Sohag. Rocky লিখেছে চিং চিং। এমডি আরিফ লিখেছে হাই অনন্যা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। হৃদয় লিখেছে মিরাজ কোথায়? শাহজালাল লিখেছে কি খবর? হাফিজুর লিখেছে তোমার হাসিতে আমি চলে গেছে। আচ্ছা আপু কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বেশ রোদ উঠছে, মানে পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগছে। দেখেন আপনাদের কাছেও ভালো লাগবে, আমি দেখাই দেখ ক্যামেরা দিয়ে। ওয়েদারটা এত সুন্দর, কি সুন্দর বাতাস, হঠাৎ করে রোদ উঠছে, একটু ভালো লাগতেছে। তো ভাবলাম একটু লাইভে আসি। এখন আমার সিন চলতেছে না, ওই পাশে শুট হচ্ছে, আমি তাও একটু আগে আপনাদেরকে দেখাইছিলাম, ওই পাশে যেতে পারতেছি না, ওরা হচ্ছে সিন দিচ্ছে। আর আজকে আপনাদের সাথে বিহাইন্ড the সিনগুলো শেয়ার করতে পারছি না, কারণ একটু রেস্ট্রিকশন আছে, এই মুহূর্তে শেয়ার করা যাবে না আর কি। সো এইটাই, এখন হচ্ছে আমার সিন শুরু হবে। তো এই তো, যদি পারি পসিবল হয় আপনাদেরকে সাথে রাখবো, আর না হলে আমাকে কেটে দিতে হবে। চলো ভাবি, শুধু আমরা ধরে রাখবো, ঠিক আছে? যে সিন চলতেছে ধরে রাখবো,
ওই আমার এই ঝামেলার মধ্যে।
কিচ্ছু হবে না, জাস্ট রেখে দাও।
রেডি, কেউ বাকি নাই।
খবর পাই এবারে।
লাইটটা কেটে দে, থামলে কেটে দে, খাতে না করে না পারে। পর্দা টেনে দে বারেক। বাম দিকে, বাম দিকে। হারে রোজ করে এখন বুঝতে পারে না কোথায়। পর্দা পর্দা টেনে দে,
অল্প বয়সে বিয়া করছে, মানে অশিক্ষিত মশিক্ষিত সব ঠিক আছে, কিন্তু সুখী পরিবার। আমার পোলাপান দেওয়ার দরকার ছিল 7-8টা, যত অল্প বয়সে বিয়া করছি অশিক্ষিত,
বাম দিকে নেই, হাত ধরে বারেক ওই কোনা কোনা দেখ খাবি।
অল্প বয়সে করাতে।
পর্দা দুটো একদম কি করে দে, দুই সাইডে কি বাড়াই গেছে দেখ, বাসে। হ্যাঁ,
অনেকক্ষণ খোলা ছিল না।
আমি কি মিষ্টি খাই না, মিষ্টি লাগে বেশি।
আমার চোখ আমার
হুম।
যাই যাই,
3
লুকটা একটু ফিক্স করো মা।
মা এটা, আচ্ছা
হ্যাঁ, তারপরে এই যে
মা ওকে, মাকে দাও, ওকে দাও, মা।
এটা মা।
হ্যাঁ, আর ওখানে যা আছে তাই দাও।
হ্যাঁ,
আচ্ছা,
ঠিক আছে, 3।
5 4 3
আর বাবু কোন জায়গায় দেখি বাবু ক্যারেক্টারটা?
ওই ফাঁক দিয়ে ওখানেই একই লোক, একই লোক ওদিকে।
হ্যাঁ,
এই যে একটা 3।
ও
3 2 1 0 অ্যাকশন। ওই একদম সামনে আগাবি না, বাড়ি দিয়া মাথা ফাটা ফেলাম। আমার আব্বু কি করছে, তোর বাপে কি করছে? তোর বাপে অনেক বড় অপরাধ করছে। আমার বউয়ের বড় বোনের অল্প বয়সী মাইয়াটারে বিয়ার প্রস্তাব দিছে, যার এখনো বিয়ার বয়সই হয়নি। তারপরে জামিয়ার বলতেছে, গিয়াস ভাই যা কনের আমারে কর, যা করার আমারে করেন, আমার পুলাটারে ছাইড়ে দেন ভাই। আরে বাল্য বিবাহ যে কত খারাপ সেইটা যদি আপনারা না জানেন, মা বলতেছে বাল্য বিবাহ যে কতটা খারাপ সেটা যদি আপনারা না জানেন এই যুগে থাইকাও, তাহলে তো আপনাদের পুলিশে দেওয়াই ভালো। গিয়াস বলতেছে রহিমের যে ভ্যান
বিশ্বাস করেন আপনারা সবাই।
ওই স্যার ডায়লগটা নিয়ে নাও।
চালক রহিমের মাইয়াটা
ওদের ডায়লগ আছে, চলো
আসি, কেউ যেন সর্বনাশ করতে না পারে এর লাগেই পুলিশ। 3 2 1 অ্যাকশন।
কেউ যেন সর্বনাশ করতে না পারে তার জন্যই তো পুলিশ।
এইবারের মতো মাফ করে দেন, দরকার হইলে আমারে পুলিশে দেন, তাও আমার বাপ মায়ের সাইডে দেন।
আপনি আপনার ভুলটা বুঝতে পারছেন তাহলে এতক্ষণে?
হ, 100 বার পারছি। তোহরা বলতেছে ঠিক আছে, তিথি আসি, যা ওনাদের বান্ধনটা খুলে দে। এই দাঁড়া আমি দিতেছি। কাটি বাবু আর ইয়ে।
আমি এটা উপদেরটা নিয়ে নাও।
ইয়ে সবুজ ভাই, আপনার ভুলটা বুঝতে পারছেন তাইলে কি এই নিয়ে আপনি ভুলটা বুঝতে পারছেন?
হ্যাঁ, এতক্ষণে আরেকবার দাও তো।
স্যার বোঝে, বুঝতে পারছেন? আপনি ভুলটা বুঝতে পারছেন? বুঝতে পারছো ভাইয়া?
ঠিক আছে,
হ্যাঁ, পজিটিভ।
আপনি আপনার ভুলটা বুঝতে পারছেন?
হ্যাঁ,
পরে তো পজিটিভ হয়ে গেছে। আপনি আপনার ভুল বুঝতে পারছেন তো?
আপনি আপনার ভুল বুঝতে পারছেন তো?
হ্যাঁ, 100 বার পারছি।
3 2 1 0 অ্যাকশন।
আপনি আপনার ভুল বুঝতে পারছেন তো?
হ্যাঁ, 100 বার পারছি। ওকে,
ওই অপু গেলাম, অপু আইসো, অপু রাতি।
আতিক
এই যে লেপে
এই সিকোয়েন্স শেষ হয় নাই, সব বাকি আছে।
সিন দিয়ে আসলাম গাইস, আপনারা এখনো লাইনে আছেন, এটাই কেমন আছেন আপনারা বলেন বলেন। শিবু লিখছে তোর বউরে কি লিখছে? তামিম কি অবস্থা তোমার? এই তো আলহামদুলিল্লাহ, অল গুড। এটা কেমন শুটিং হচ্ছে? এটা হ্যাঁ, এটা একটা শুটিং হচ্ছে।
নীরব বস লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম নীরব। শান্ত লিখেছে ওই আপু, হ্যাঁ বলেন। Have a wonderful time. Wonderful time, not like that actually. Shoot হচ্ছে, মাঝে মাঝে আড্ডা দিচ্ছি, এই তো কথা বলতেছি আপনাদের সাথে। গাজী শান্ত লিখেছে অসাধারণ অভিনয়, thank you. Imran লিখেছে আপনি কি কুকুর সেলিমের সাথে নাটক করেছেন? হ্যাঁ করেছি তো। মাহবুব লিখেছেন আপু আমি আপনার অনেক বড় ফ্যান, thank you. Ruhul লিখেছেন আপু চলে গেছে। এমডি আকাশ কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই? এখন কয়টা বাজে? বাজে তো অলমোস্ট 3টা 4টার কাছাকাছি প্রায়, তাই না? তো 3:40 মনে হয়, 3:37 বাজে। তো আপনারা কি লাঞ্চ করেছেন সবাই? কি অবস্থা আপনাদের, কেমন চলতেছে? আপু আপনার বিগ ফ্যান আমি। এখানে বাতাসটা এত জোর, এত জোস বাতাস, মানে কি বলবো, এত ভালো লাগতেছে। এই যে আমার পাশে একটা ভাইয়া বসে আছে, ভাইয়া হাই দেন,
হাই।
দেখা যাচ্ছে আপনারা ঠিক মতো?
হুম।
ওকে। তো এখানে আরো সবাই আছে, পুকুর পাড় এটা টুকটাক। ওইখানে তো সিন চলতেছে, তো আপনাদের সাথে কথা বলতে পারতেছিলাম না, তো ভাবলাম যে এই পাশে এসে বসি, বসে আপনাদের সাথে কথা বলি, এই আর কি। আবু বকর লিখেছে আরে আপু রে রিপ্লাই দেন, দেন তো, এই তো রিপ্লাই দিচ্ছি। সাজান লিখেছে ওখানে আজকে তাপমাত্রা কত চলছে? আমি সঠিক বলতে পারি না। মোহাম্মদ লিখেছে আপু আপনাকে অনেক ভালো লাগে, thank you, thank you so much. MD Ruhul লিখেছেন ভালো আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
লাল লাল কি ফল এটা?
পামিহা ইসলাম লিখেছে কেমন আছেন? এই তো ভালো আছি, আপনারা কেমন আছেন? লাঞ্চ করেছেন আপনারা? কোথায় আছেন? দিনকাল কেমন যাচ্ছে? সবার শরীর স্বাস্থ্য কেমন আছে সেটা বলেন। আমাকে ডাকতেছেন? সো এই তো সিনেমা আছে না, আসলে যা হয় আর কি। বেসিক্যালি এখন সিন চলতেছে, তো আমি চলে আসি আপনাদের সাথে আড্ডা দিতে।
এর মধ্যে ইয়ে শোনো মা, দাঁড়াইতে বলছে তো, এই মা বলতেছে আমাদের কি।
ধরেন আমার ফোনটা একটু ধরেন।
জহুরা বলছে আরে না পুলিশে কেন, আমি তো।
এই গাইজ, আমি বেশিক্ষণ আড্ডা দিতে পারলাম না, সিনটা শেষ করি। আপনাদের সাথে যদি সুযোগ পাই আবারও লাইভে এসে আড্ডা দিব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thank you so much for support and love. Love you all, love my family. Allah Hafiz.